ভাই, দুনিয়াতে এসেছি অল্প একটু সময়ের জন্য, সামান্য সময়ের জন্য এসেছি। দুনিয়া কোনো কিছু না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেখানে নিয়ে যান আর যেখানে কথা বলি, কথা বলার তৌফিক দান করেন, সেখানে আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করি যে ভাই, কোনো ব্যক্তি যদি দুনিয়ার মহব্বত তার অন্তর থেকে বের করে দিতে পারে, আল্লাহি আল্লাহ নামে কসম করে বলতেছি, তার জীবন পরিবর্তন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়ার রাসুল খাতিয়া, দুনিয়ার মহব্বত হচ্ছে সমস্ত পাপের মূল। আপনার অন্তরে যদি দুনিয়ার মহব্বত না থাকে, আপনার দ্বারা কোনো পাপ সংগঠিত হবে না। আপনি যত রকম অন্যায় অপকর্ম করেন, সব দুনিয়াকে মহব্বত করেই করেন। অথচ দুনিয়া কোনো কিছু না ভাই, দুনিয়া কোনো কিছু না। আপনি মৃত্যুবরণ করার সঙ্গে সবকিছু শেষ। এই যে আমরা দাবি করি যে এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই জায়গা জমি আমার, এই ব্যাংক ব্যালেন্স আমার, আল্লাহি আল্লাহর নামে কসম করে বলতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটাও তোমার নয়। তোমার কোনটা? মৃত্যুবরণ করার সময়, মৃত্যুবরণ করার পর তোমার সঙ্গে যেটা দেবে সেটা হচ্ছে তোমার। আমার কোনটা ভাই? মৃত্যুবরণ করলে আমি সঙ্গে করে কি নিয়ে যাব? অর্থ সম্পদ, জায়গা জমি, ব্যাংক ব্যালেন্স, কোনো কিছু নিয়ে যেতে পারবো? তাহলে এটা আমার হয় কিভাবে? আমার হয় কিভাবে? আর দুনিয়া অস্থায়ী, এটা আমরা সকলেই জানি। চিরস্থায়ী কোনটা? আখিরাত। তাহলে এই দুনিয়াতে আমরা টিকে থাকার জন্য, ভালো থাকার জন্য কত চেষ্টা করে যাচ্ছি, কত কিছু করতেছি। কেন দুনিয়াতে আমাকে ভালো থাকতে হবে, দুনিয়াতে যেন আমি কষ্টের সম্মুখীন না হই, এত প্রচেষ্টা আমার। অথচ যেখানে আমি সারাটা জীবন থাকবো, সেই আখিরাতের জন্য কি করি? কি করি আমরা? সব সময় তো দুনিয়াতে দিচ্ছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু জায়গায় বলেছেন, ওমা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার পুরো জীবনটাই হচ্ছে ধোঁকা। আমরা সবাই ধোঁকার পিছনে ছুটতেছি ভাই, প্রতিনিয়ত ধোঁকা খেয়ে যাচ্ছি আমরা, প্রতিনিয়ত আমরা ধোঁকা খেয়ে যাচ্ছি। এই দুনিয়ায় ধোঁকায় পড়ে আমরা আমাদের জীবন নষ্ট করতেছি এবং আমরা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। ভাই, দুনিয়া জীবন কিছু নয় ভাই। এজন্য কাম ব্যাক টু আল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসুন এবং নিজের জান মাল আল্লাহর জন্য উৎসর্গ করে দিন। কারণ টার্গেট একটাই থাকবে, কিভাবে জান্নাত হাসিল করা যায়, কিভাবে জান্নাত হাসিল করা যায়। পিছনে ফিরে দেখার সময় আমার নাই, কারণ আমার জীবন আমাকে বাঁচাতে হবে এবং জান্নাত হাসিল করতেই হবে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে জান্নাত না দিয়ে জাহান্নাম দেন, তাহলে আমার এই সারাটা জীবন কি ব্যর্থ।